হ্যাঁ, কি তুই কি করস?
রং করি।
রং মিস্ত্রি হয়ে গেছিল না?
দেখো আমাদের রান্নাঘরের জানালাটা কেমন নতুন হয়ে গেছে এখন।
হুম,
নিজের হাতে কখনো করিনি, এই প্রথম। আল্লাহ,
প্রশিক্ষণ প্রাপ্ত দেখে মনে হইতাছে।
কই প্রশিক্ষণ প্রাপ্ত, মাত্র শুধু জানালায় করছি।
দি,
এই জানালার অবস্থা এত খারাপ ছিল ভাই,
এখন তো যাওয়ার ইচ্ছা আছে।
এখন একটু ঠিক আছে তাও। এই যে রং করছি আজকে, এটা হচ্ছে পরিষ্কার করছি। আসলে বাসায় সবসময় থাকলে আর কি এগুলো করা হয়ে যেত এতদিন।
হুম, কাজের জন্য বাইরে থাকে জন্য করা হয় না।
হ্যাঁ,
হ্যাঁ, কি তুই কি করস?
রং করি।
রং মিস্ত্রি হয়ে গেছিল না?
দেখো আমাদের রান্নাঘরের জানালাটা কেমন নতুন হয়ে গেছে এখন।
হুম,
নিজের হাতে কখনো করিনি, এই প্রথম। আল্লাহ,
প্রশিক্ষণ প্রাপ্ত দেখে মনে হইতাছে।
কই প্রশিক্ষণ প্রাপ্ত, মাত্র শুধু জানালায় করছি।
দি,
এই জানালার অবস্থা এত খারাপ ছিল ভাই,
এখন তো যাওয়ার ইচ্ছা আছে।
এখন একটু ঠিক আছে তাও। এই যে রং করছি আজকে, এটা হচ্ছে পরিষ্কার করছি। আসলে বাসায় সবসময় থাকলে আর কি এগুলো করা হয়ে যেত এতদিন।
হুম, কাজের জন্য বাইরে থাকে জন্য করা হয় না।
হ্যাঁ।
আখি অবশেষে নিজের ঘরের কাজ সম্পন্ন করলো। আখি দেখুন বাসায় কিন্তু বেশিক্ষণ থাকে না, যে সংসারের টুকিটাকি কাজগুলো সে করবে, তাই হঠাৎ এবার বাসায় থাকা হলো। তাই সে দেখুন রান্নাঘরে কত সুন্দর গ্রিল রং করছে। এমনকি প্রথমে কিন্তু সে ঘষে নিয়েছে, ঘষে নিয়ে যত ময়লা ছিল সব সুন্দর করে মুছে তারপরে কিন্তু দেখুন গ্রিলে কত সুন্দর রং করছে। আমরা অনেক সময় দেখি যে এইসব সামান্য কাজে আমরা একজন মিস্ত্রি ডেকে আনি এবং তাকে দিয়ে করায় কিছু টাকা দিয়ে দিই। এই কাজ যদি আমরা না করে আমরা নিজেরাই কিন্তু সুন্দর করে গ্রিলটা ঘষে তারপর কিন্তু সেটাকে কাপড় দিয়ে মুছে সুন্দর রং করলে কিন্তু একেবারে নতুনের মতো হয়ে যাবে। এই কাজে কিন্তু মিস্ত্রির কোনো দরকারই হয় না, আমরা কিন্তু বাসায় বসে সহজে এই কাজটা করে ফেলতে পারি। নিজের কাজ নিজে করার মধ্যে কিন্তু কোনো লজ্জা নেই, আরো বরঞ্চ ভালো যে আমি আমার কাজ সুন্দর মতো করতে পেরেছি। তো বন্ধুরা, এই ভিডিওটি কেমন লাগলো? ভালো লেগে থাকলে একটা লাইক করে আমার পাশেই থাকবেন।